ওরে কেন করতে চাও এই মানুষের বিচার? আল্লাহ পরওয়ার তোমার সকল বান্দার করিবে বিচার।
আস্তে আস্তে আস্তে, এগুলো আপনাদের খারাপ লাগতেছে?
এই এই সাজাই দাও, সাজাই দাও, সাজাই দাও, সাজাই
হ্যাঁ বলো, বলতে বলছে।
সাজাই দাও। ওই দাও, ওই যে পালাই যাও, পালাই যাও, না গান হবে না, পালাই যাও, পালাই যাও, ধরো।
আচ্ছা ঠিক আছে,
যাচ্ছি।
চলে যাও।
হ্যাঁ গান হবে।
হ্যাঁ এই গানটা গেয়ে তো যাও।
শোনেন, এই গানটা আমি জানি না, বুঝলেন, ওটুক জানি সেটুক ধরছি, সেই জন্য আর কি, বুঝলেন, অসুবিধা আছে। আদা এই গানটা আমি জানি না, বুঝলেন, এটুক জানি সেটুক ধরছি, বুঝলেন, আর ধরবো না কোনোদিন, আপনারা মাফ করে দেন, বুঝলেন।
আস্তে আস্তে আস্তে।
আর কোনোদিন আমি আপনাকে গাছেতে কলা চুরি হরমু না, আজ না একটা হরছি।
বিষয়টা হলো কি, যে কোনো একটা প্রশ্ন করতে গেলে মুখে এক বল গান করতে হয়। তারপরে মধ্যে যদি আপনারা বলেন যে পালায় যাও, গান ধরো, ইয়া করো, খোসা দিলে কিন্তু মোছা পড়ে না। ইচ্ছা মতন line by serial by serial যাইতে দেন, অনুষ্ঠান অনেক ভালো হবে।
হা গলি গেছে একদম, কাকুরি মারি এলাইছে বাউরি, হুমা গো, আইয়ে পড়ছি খারাপ। হ্যালো হ্যালো, আসলে কে আমার করছে না, তাকে আত্মীয় স্বজনের করছে। ওরে সকল বান্দার ওরে করিবে বিচার আল্লাহ পরওয়ার, সকল বান্দার করিবে বিচার। ওরে রোজ হাসরে ওরে বিচার হবে, ওরে আমার নিজে আল্লাহ কাজী হবে। ওরে সকল বান্দার করিবে বিচার আল্লাহ পরওয়ার, সকল বান্দার করিবে বিচার। ওরে সকল বান্দার করিবে বিচার আল্লাহ পরওয়ার, সকল বান্দার করিবে বিচার। সকল বান্দার করিবেন বিচার আল্লাহ পরওয়ার, সকল বান্দার করিবেন বিচার, সকল বান্দার করিবেন বিচার আল্লাহ পরওয়ার, সকল বান্দার করিবেন বিচার।
সেদিন দাঁড়াইবে সারি সারি, মানুষ নিবে পালায় ওজন করি, ডেকে বলবে ফতেমা আমার,
ডেকে বলবে ফাতেমা আমার গো আল্লাহ, ফাতে বলে ফাতেমা আমার।
বাবার উপর আছো যত, আমার বাবার উপর আছো যত, নিয়ে যাও ফেরেশতারা, পাঠাইয়া দাও বেহেশতের মাজার, আল্লাহ পরোয়ার, সকল বান্দার করিবে বিচার, সকল বান্দার করিবে বিচার, আল্লাহ পরোয়ার, সকল বান্দার করিবে বিচার। আস্তে আস্তে এখানে আমার মেধার কাছে একটা প্রশ্ন থাকবে। মিয়া ভাই, শুনেছি হাসরের একটা মাঠ থাকবে, এই মাঠটা কতটুকু লম্বা থাকবে, আরবি ভাষায় কি নাম থাকবে যদি জানা থাকে সুন্দর করে তুমি একটু জবাব দেবে। হাসরের মাঠে প্রত্যেকটি লোক হাজির থাকবে, একজন ব্যক্তি হাজির থাকবে না। ওই ব্যক্তিটি কে এবং কেন হাজির থাকবে না? তাকে যখন ফেরেশতারা আনতে যাবে, তারে দুই চোয়ালে থাকবে সরকাদার দাগ। কেন থাকবে? তাকে যেখানে সমাধি করা হয়েছিল, তাকে যেখানে কবর দেওয়া হয়েছিল, ওখানে তো কখনো কোনো পানি ছিল না, কোনো জল ছিল না। কেন তার দুই চোয়ালে ওই সরকাদার দাগ লেগেছে? ওই ব্যক্তিটার কি নাম? কেন তাকে ওখান থেকে সসম্মানে ডেকে আনা হবে? এইটা তোমার প্রশ্ন।
আস্তে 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 দেখেন কত সুন্দর কথা বলেছে। এই দুনিয়া যখন ফানাফিল্লা হয়ে যাবে, এই দুনিয়া যখন ধ্বংস হয়ে যাবে, কাল কিয়ামতের দিনে একটা হাসরের মাঠ থাকবে। ওই মাঠটা কতটুকু লম্বা আর কতটুকু চড়া থাকবে? ওই মাঠটা লম্বা থাকবে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত, আর এই পৃথিবীর মতো 40টা পৃথিবীর মতো থাকবে। আর ওই মাঠটার নাম থাকবে সাহারুয়ার মাঠ। হাদিস শরীফে বর্ণিত আছে, আল্লাহ পাকের এখন 99টা নাম বা 199 নাম, যে যাই বলে না কেন নাম চলছে। 100 নাম কবে পূর্ণ হবে এবং ওই দিন ওই নামটা থাকবে কি? সেদিন নাম থাকবে অহেদুল কহার। কহার শব্দের অর্থ না থাকবে দয়া, না থাকবে মায়া।
সেদিন থাকবে পাপ আর পূর্ণ। আরো বলেছে, যখন এই পৃথিবী থেকে আল্লাহর বান্দা নবীর উম্মতদের বিচার করে যাদের পাপ হয়েছে তাদের দেবে কোথায়? দোজখে। যাদের পূর্ণ হয়েছে তাদের দেবে কোথায়? বেহেশতে, মানে স্বর্গ আর নরক। যখন দেখবে ওই মুহূর্তে হুজুর কিন্তু এখনো উম্মতের জন্য কাঁদছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতের কি হবে গতি? যখন এমন করে কাঁদবে, কাল কিয়ামতের বিচারের দিনে নবী একটু তন্দ্রার মতো আসবে, যখন দেখবে ঘুমিয়ে পড়ে, ফেরেশতা এসে ডেকে বললো, হুজুর আপনার উম্মতদেরকে সবাই আল্লাহ পাক দোজখে পুড়ে দিচ্ছে। তখন ইয়া উম্মতি বলে ডেকে উঠবে, তখন তার দুই গালে থাকবে সরকাদার দাগ। তখন ফেরেশতারা ডেকে বলবে, হুজুর আপনাকে যেখানে সমাধি দেওয়া হয়েছে সেখানে তো ছিল মরুভূমি, ছিল বালু, ছিল না কোথাও পানি, কোথাও জল, কোথাও কাদা, আপনার গালে কেন সরকারের দাগ? তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরেশতাকে বলবে, আমার উম্মতের জন্য কাঁদতে কাঁদতে এখানে দরিয়া তৈরি হয়ে গেছে, সেই দরিয়ার কাদা আমার দুই গালে লেগে আছে। এই হলো তোমার প্রশ্ন জবাব।
আসবে দিন আখেরি আলেম বাড়ি বাড়ি, কোরআনের কথা কইয়া নিজেরাই মানব না। ঘন ঘন মসজিদ হইব, মুসাল্লি থাকবে না গো। ঘন ঘন মসজিদ হইব, মুসাল্লি থাকবে না।
যাই হোক, এবার তোমার কথার প্রশ্ন জবাব দিয়েছি। এখানে দাঁড়িয়ে থাকছে আমি এই নগর মাছ থেকে মা সকলের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে আসো তুমি।
হ্যালো হ্যালো, তাহলে এবার আমি ভিক্ষা করতে।